সবাইকে বলি গুড মর্নিং। আর আমার অবস্থাটা শুধু দেখো, এমন ঠান্ডা লেগেছে, অবস্থা মানে খারাপ, মানে কি বলবো। আর কালকেই ফাইনালি যাবো বিয়ে বাড়ি, মানে শুক্রবার দিন। আর ছেলেকে দেখো, ছেলেরও ঠান্ডা লেগেছে, ওর বাবারও ঠান্ডা লেগেছে, মানে যা তা অবস্থা। 8টার সময় উঠলাম। আর সারাদিনটা কি করি এই ঠান্ডা নিয়ে।
এই দেখো না, গণপতি ডাক্তারের ওষুধ নিয়ে বাড়ি ফিরছি।
আর 8টার সময় উঠেছি, 7:45টার দিকে উঠেছি অবশ্যই।
গণপতি ডাক্তার?
উঠে আর সারা রাত তো ঘুম নেই এই বাচ্চাটার জন্য, আর ভীষণ জ্বালাতন করছে, রাতে একটুও ঘুমাতে পারছে না, এত ঠান্ডা লেগেছে এই কারণে।
ওটা ডাক্তার নাকি? ওটা তো ঘোড়ার ডাক্তার। তুই কি মানুষ? একটা ভালো ডাক্তার দেখা।
আর আমাদের হচ্ছে কি কাঁচা ধোয়া সব করেই এসছি, এবার শুধু
আমি কি করি বলো তো ধর্মদা, আমার তো আর
হ্যাঁ হ্যাঁ
ঘর মুছতে বাকি আছে,
টাকা নেই, ছেলেটাকে বোধহয় আর বাঁচাতে পারবো না গো দাদা।
হ্যাঁ।
ঘরটা মুছবো আর নিজে স্নান টান করবো, একটু বেলায় করবো, 10টা 11টার দিকে করবো ভাবছি।
আমি গরিব বাবা, আমি লোকের ছেলেদের এসব কথা উচিত না।
তো চলো, I have আজকে ভিডিওটি দেখতে তো অনেক ভালো লাগবে। তো চলো টাটা। আজকে আমাদের বাড়িতে আসবে একজন স্পেশাল মানুষ, তো চলো টাটা।
কেন?
ও ছেলের বাবা উনুন ধরিয়ে দিচ্ছে, কতই না সাহায্য করছে। এখানে গরম জল পড়ছে, আমি স্নান করবো। 10টা বাজে, আমি ভাবলাম গরম জলে স্নান করে নিই। বন্ধুরা, আগের বছর তো আমাদের পুরুলগুলো দেখেছিলে, আর এবছর দেখো কি বড় বড় ফুল হয়েছে, মানে কি বলবো, মানে এক হাত বলতে গেলে
আসে আসে আচ্ছা, কোথায় তেল কিছু নেই? তেল নেই কিছু?
এক হাত পুরুল হয়েছে। তিনটে পেরেছে, আগেও তিনটে পেরেছিল, আমরা খাওয়া হয়ে গেছে।
মুখে ফেলতে মনে হয়। হ্যাঁ বাবাই,
আর এই তিনটে সবে এখন হচ্ছে আর কি, বেশ ভালো। করে চলে এসেছি। এখানে দেখো গাছে কিছু আলু দিয়ে যে মাছের ঝোল করবো, আসলে মাছটা এই যে ভাজছি আর কি। ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ছেলেকে কোলে নিয়ে দেখো আমাকে বলো তো কেমন লাগছে। দেখো ডায়মন্ড রিং পরেছি, বলতে এটা নাকেরটা পরেছি, ভালো লাগছে তোমরা বলো। হ্যাঁ, কালকে যেহেতু শুক্রবার আমরা বিয়ে বাড়ি চলে যাব ওই 11টা 12টা নাগাদ। আর যারা আমাদের বাড়িতে থাকবে, আমরা তো যেহেতু 3-4 দিনের জন্য যাব, বিয়ে আছে বৌভাত আছে, যারা থাকবে তারা তো রান্না করে খাবে। এই জন্য দেখো কাঠ তুলে দিয়ে যাচ্ছে, কাঠ ফাটগুলো, যে যাতে রান্না করে খেতে কোনো অসুবিধা না হয়। যেহেতু থাকবে এই কারণে, যেহেতু মুরগি আছে পাখি আছে জানোই তো সব, এই জন্যই। স্পেশাল মানুষ দুটো আমাদের বাড়িতে চলে এসেছে, এক হলো দাদু, এক হলো দিদা, মানে দাদা শ্বশুর আর দিদি শাশুড়ি চলে এসেছে আমাদের বাড়িতে। তো আমার ভীষণ ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে আছি, ছেলে ঘুমাচ্ছে, ছেলের বাবা ওদিকে ফোন নিয়ে ঘাঁটছে, আর আমাকে দেখা হয়েছে। আর এই যে আমি এখানে শুয়ে আছি। কালকে বিয়ে বাড়ি, আর আজকে চোখের অবস্থা দেখো কতটা চোখ বসে গেছে, কারণ ঘুম হয় না ঠিক মতন, ছেলে রাতে ভীষণ জ্বালাতন করছে আর কি।
তোর অত 20 টাকা ধরে নেই। তোরা
তো বন্ধুরা এখন বসে আছি আর করছে হচ্ছে চা।
তো বন্ধুরা, এখন যেটা করবো হচ্ছে চা, তার জন্য চলো তোমাদের দেখাই। তরকারি করবো আর কি, এই যে পেঁয়াজ কলি, আলু, কুমড়ো, ফুলকপি দিয়ে নিরামিষই তরকারিটা হবে, এটার জন্য কেটেছি। আর কালকে বিয়ে বাড়ি যাবো, আজকে এখন নূপুর আংটি নেল পলিশটা পরেই রেখেছি। হালকা লিকার চা আদা দিয়ে, উফ যা লাগে না, দারুণ। তোর বাবা বিছানা করা হয়ে গেছে, মশারি খাটানো হয়ে গেছে। আর এই যে চাদরের ওপর চাদর পাচ্ছে, কারণ সারাদিন তো এই চাদরটার মধ্যেই তো থাকা মানে বসা টসা সব হয়, ওই জন্য রাতে যখন শুই আমরা এই চাদরটা বিছিয়ে নিই। আর আজকে অনেক অন টাইম হয়ে গেছে, অন টাইম হয়তো অনেক রাত হয়ে গেছে। এদিকে দেখো আমি আর আমার ছেলে, এই যে তো ছেলেকেও তেল টেল মালিশ করা হয়ে গেছে। আর অনেক দেরি হয়ে গেছে, 10টা বাজে জানো শুতে, মানে কোথাও যাওয়ার আগের দিন হলেই লেট করে শুতে হয়, তারপর সব কিছুতে দেরি হবে। তো দেখা যাক, কালকে ফাইনালি যাচ্ছি বিদেশ, মানে বিয়ে বাড়ি। জাস্ট ভিডিওটা দেখেই বলি বিদেশ।